বর্ণনা করার চেষ্টা করেছি এই বইয়ে লেখক মইদুল হাসান বলতেছে। এই স্বাধীনতাটা হঠাৎ করে পেয়ে যাওয়া নয়, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই সাধারণ মানুষ পাকিস্তানিদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের উপর ভিত্তি করে নিজেদের, ওদের উপর নিজেদের আস্থা হারাতে শুরু করে এবং নতুন করে চিন্তা করতে শুরু করে। বাঙালি আপামর জনগোষ্ঠী, সব মানুষ নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে শুরু করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চ যে ভাষণটি দিলেন, জ্বালাময়ী ভাষণ, এরপর বাঙালি জাতি মূলত স্বাধীনতার দিকে তার অন্তিম যে পাটা রেখে দিল বাঙালি জাতি। নিঃসন্দেহে এটি বঙ্গবন্ধুর যে ভাষণ, আওয়ামী লীগের কৃতিত্ব এবং পাকিস্তানি বাহিনীদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের একটি ক্ষোভ থেকে শুরু হওয়া, তাই না? এবং এই ক্ষোভটাকে আরও রক্তাক্ত করেছে বঙ্গবন্ধুর ভাষণ, আওয়ামী লীগের এই রেসকোর্স ময়দানের সাতই মার্চের ভাষণ। এরপর থেকে শুরু করে বঙ্গবন্ধুর উপর নানা মহল থেকে চাপ আসতে শুরু করে। হ্যাঁ, স্বয়ং পাকিস্তানি সরকার তার উপর চাপ দেওয়া শুরু করে, বিভিন্নভাবে তাকে বৈঠকে আনার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেটি আর সম্ভব যখন সম্ভব পর যখন না হয়, এর পিছনেও একটা লজিক আছে যে বঙ্গবন্ধু কি আসলেই চেয়েছিল। আমরা এই বইয়ের যেটা পেলাম সেটাই বলি যে উনি স্বাধীনতার ক্ষেত্রে এই যে সাতই মার্চের ভাষণের পরে বেশ কিছু বিতর্কিত কাজ করে ফেলেন। যেমন তিনি কয়েক দফায় পাকিস্তানিদের সাথে ওই ওই তাদের যে জেনারেল, তারপর তাদের সাথে বৈঠকে বসতে চান। এই যে ভাষণ দেন যে রক্তের উপর পাড়া দিয়ে আমি ভাষণ দিতে যেতে পারবো না, এটা সেটা, এগুলো ভুয়া। তিনি বসতে চেয়েছিলেন। মেজর জলিলের একটি বই আছে, তিনি মেজর জলিল এই কথাটি লিখে গেছেন তার অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা বইয়ে। আচ্ছা, সেই আলোচনা পরে হবে। এখন মূলত বাঙালি কোনো না কোনোভাবেই পঁচিশে মার্চ পর্যন্ত পৌঁছে গেল। এরপর সেই কালো রাত আসলো। আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে যেহেতু যুদ্ধই করাই লাগবে, তাহলে সেহেতু তাজউদ্দিন আহমেদের পক্ষ থেকে এমন বলা হলো যে আমরা সবাই আওয়ামী লীগের নেতাকর্মীগণ আন্ডারগ্রাউন্ডে চলে যাব, আন্ডারগ্রাউন্ডে গিয়ে আমরা যুদ্ধ পরিচালনা করব। সে সেই কথাই ধার্য হলো। তাজউদ্দিন আহমেদ রেডি টেডি হয়ে বঙ্গবন্ধুর বাসায় গেলেন, কিন্তু যে বঙ্গবন্ধুকে সাথে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিবকে নিয়ে তিনি আন্ডারগ্রাউন্ডে মানে কোথাও একটা লুকিয়ে যুদ্ধ পরিচালনা করবেন, এমন একটা প্ল্যান তাদের ছিল। তো তিনি তাদের বাসায় গেলেন বঙ্গবন্ধুর, কিন্তু হঠাৎ করে গিয়ে দেখলেন যে বঙ্গবন্ধু বা মুজিব, শেখ মুজিব এই পরিকল্পনাটার সাথে এক হতে চাচ্ছেন না। আমরা দুই তিনটা বইয়ের হিসাবে বলতে পারি যে বঙ্গবন্ধুর থেকেই।